শুক্রবারের দিনটাই হচ্ছে আমার কাছে স্পেশাল, আর স্পেশাল দিন আমি সবসময় একটু চেষ্টা করি একটু স্পেশাল রান্নাবান্না করতে। আজকে হতে যাচ্ছে একদম চিকেন স্পেশাল রান্নাবান্না। একদম চিকেনের 4টা লেগ পিস নিয়ে নিয়েছি আর ভালো করে কেচে নিয়েছি। দেখেন কেচে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে শুকনা করে নিয়েছি। এটার জন্য এখন একটা স্পেশাল মশলা বানাবো। প্রথমেই নিয়ে নিলাম হচ্ছে বারবিকিউ মশলা। আমি অ্যাকচুয়ালি এটা স্পেশাল নাম দিয়েছি এই কারণে, এই চিকেনে কিন্তু আপনি একদম বারবিকিউরও ফ্লেভার পাবেন, আবার হচ্ছে কাবাবেরও ফ্লেভার পাবেন। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু ফিশ সস। আমি সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যেহেতু এখানে 4টা লেগ পিস নিয়ে নিয়েছি সেই আন্দাজে কিন্তু আমি সব কিছু দিচ্ছি। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু ঝাল টমেটো সস। ঝাল টমেটো সসের জায়গাতে কিন্তু এমনি টমেটো সস দিলেও চলবে। দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচের মতো হচ্ছে রসুন বাটা, হাফ চা চামচের মতো আদা বাটা। তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে একটু ফেটানো টক দই। টক দইয়ের পরিমাণটা আমি দিয়েছি প্রায় একদম ভরে ভরে 2 চা চামচের মতো। আর অবশ্যই কিন্তু টক দইটা আমি একটুভাবে ফেটিয়ে নিয়েছি, মানে একদম ক্রিমি ক্রিমি স্টাইল করে নিয়েছি। তো আমি যে মশলাগুলো দিয়েছি হুবহু যদি এই মশলাগুলো আপনারা ব্যবহার করতে পারেন তারপরেই বুঝতে পারবেন যে চিকেনটা স্পেশাল কেন বললাম। এখানে দেখতে পাচ্ছেন রাঁধুনির রেডিমিক্স কাবাব মশলা নিয়েছি, তো এটা আমি প্রায় 1.5 চা চামচের মতো নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো হচ্ছে এখানে একটু গরম মশলা। গরম মশলাটা প্রায় হচ্ছে 1 চা চামচের মতো নিয়েছি। এটা আমি বাসাতে বানাই, আপনারা চাইলে কিন্তু কেনাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একেবারেই সামান্য একটু হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম প্রায় 1 চা চামচের মতো হচ্ছে লাল মরিচের গুঁড়া। দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু জিরার গুঁড়া, সেটাও পরিমাণ বলতে গেলে 1 চা চামচই হবে। তারপরে দিয়ে দেবো 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, আর অবশ্যই সেটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। তো যেই মশলাগুলো প্রথমে দিয়েছি এখন এগুলো খুব সুন্দরভাবে একটু মেরিনেট করে নেব। ভালোভাবে মেরিনেট করতে হবে যেন কোনোভাবে মশলাগুলো দলা না পেকে যায়। তো মোটামুটি একদম ভালো করে একটু ঘুটে টুটে আমি হচ্ছে এটা মেরিনেট করে নিয়েছি। আর এখন এরপরে দিয়ে দেবো হচ্ছে একটু সামান্য সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটা আবার আমি একটু মেরিনেট করে নিব। আর সরিষার তেল দিতে না দিতে কিন্তু এটা একটু ফ্লাপি ফ্লাপি হয়ে গেল। আর এতক্ষণ কিন্তু আমি কোনো লবণ দিইনি, লবণটা চেক করে নিলাম মশলা, তারপর আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি এখানে কিন্তু সস ব্যবহার করেছি আর সসে কিন্তু লবণ দেয়া থাকে। তো সেই অনুযায়ী হচ্ছে আগে টেস্ট করে নিলাম, তারপর একটু লবণ লাগতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে একটু 1 চা চামচের মতো পাপরিকা পাউডার। ব্যাস একদম আমার রেডি হয়ে গেছে স্পেশাল এই মশলাটা। আর স্পেশাল মশলাটার মধ্যে এখন আমি চিকেনগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। একদম দেখেন চিকেনগুলো ভালো করে কেচে নিয়েছি যেন মশলাগুলো একদম ভিতরে প্রপারভাবে ঢুকে যায়। আর অবশ্যই কিন্তু চিকেনগুলো একদম ভালো করে ধুয়ে একটু পানি ঝরিয়ে নেবেন, পানি থাকলে কিন্তু ম্যারিনেশনটা খুব একটা বেশি ভালো হবে না। তো ভালো করে ম্যারিনেট করে নিয়ে এটা এখন আমি প্রায় রেখে দেবো 2 থেকে 2.5 ঘন্টার মতো। একদম চুলার কাছে রেখে দিয়ে দিব, কারণ একটু গরমে গরমে এটা খুব ভালোভাবে ম্যারিনেশনটা হয়ে যাবে। আর এই ক্ষেত্রে কিন্তু চুলার জালটা জ্বলছে, দেখতেই পাচ্ছেন আমি বাকি রান্নাগুলো করছি। আজকে যেহেতু স্পেশাল দিন আমার কাছে, আর স্পেশাল রান্না তো আমাকে করতেই হবে। একটু পোলাও রান্না করছি, আর ওই চুলাতে কিন্তু গরুর মাংস রান্না করছি। গরুর মাংসটা আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল হবে, সাদা একটা পোলাও হবে, একদম নর্মাল একটা প্লেন পোলাও, আর সাথে তো অবশ্যই থাকবে সেই স্পেশাল চিকেন। আর ম্যারিনেট করা চিকেনগুলো কিন্তু আমি এই চুলার পাশে রেখে দিয়েছি। মানে এই রান্নাঘরের পরিবেশটা কিন্তু এখন অনেক বেশি উত্তপ্ত, তো সেই কারণে এখানে ভালো করে দম দিয়ে ঢেকে রেখে দিয়েছি যেন ম্যারিনেশনটা খুব ভালো হয়।
আর এই রকম চিকেন কাবাব বা চিকেন বারবিকিউ যেটাই বলি না কেন, এই স্পেশাল চিকেনগুলো রান্নার ক্ষেত্রে কিন্তু ম্যারিনেশনটা খুবই ইম্পর্টেন্ট। এটা যদি আমরা ওভারনাইট একদম ফ্রিজে রেখে দিতে পারতাম তাহলে কিন্তু আরও বেশি ভালো হতো। আমি যেহেতু ইনস্ট্যান্ট রান্না করছি তো সেই কারণে কিন্তু এমন একটা উত্তপ্ত জায়গায় রান্না রেখেছি যেন ম্যারিনেশনটা একদম দ্রুত হয়ে যায়। তো সত্যি কথা সেই রকমটাই হয়েছে, আর সেটা কিন্তু বোঝা যায় একদম খাওয়ার সময়। তো যাই হোক, আমি এখন একটা ফ্রাই প্যান ভালো করে গরম করে নিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর সরিষার তেল দিয়ে দেখেন ভালো করে গরম করে নিয়ে একদম জালটা কিন্তু এখন ধীরে দিয়ে দিয়েছি। ধীরে দিয়ে এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম। মশলাগুলো কেচে কুচে ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন এটা ধীরে ধীরে আমি রান্না করব প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। আর অবশ্যই কিন্তু মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে, আর সেক্ষেত্রে কিন্তু ঢাকনা কোনোভাবেই খোলা যাবে না, এটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিন্তু রান্না করতে হবে। একদম আমরা যে চুলাতে তান্দুরি চিকেন, তারপরে চিকেন বারবিকিউ, চিকেন কাবাব করি, সেম আমি সেভাবেই রান্না করছি। আজকের আমি যে স্পেশাল চিকেনটা রান্না করছি এটার ফ্লেভারটা আপনারা বারবিকিউরও পাবেন, আবার হচ্ছে কাবাবেরও পাবেন, মানে দুইটার মিক্স কম্বিনেশনের হচ্ছে রেসিপি রান্না করছি। আর এত বেশি পরিমাণের ইয়াম্মি হয় এই রেসিপিটা, কি আর বলবো। আমার বাসার তো সবাই এটা অনেক অনেক বেশি পছন্দ করে। আমার ছেলে কিন্তু আজকে এটা খেয়ে মানে একদম পাগল হয়ে গেছে। একটু স্পাইসি হয়েছে, ঝাল ঝাল করেই আমি চিকেনটা রান্না করি। আমার ছেলে বলছে ঝালই মজা আম্মু, তুমি এটা অনেক বেশি মজা রান্না করেছো। সে খাচ্ছে আর বারে বারে কিন্তু আমাকে কিস করছিল, মানে সে কিন্তু কোনো কিছু বেশি খাবারে মজা পেলে আমাকে অনেক বেশি আদর করে, কারণ সে জানে যে তার রান্নাটা আমি করি আর আমি হচ্ছে তাকে মজা দিতে রান্না করছি, তাকে এমনটাই আমি বলি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কীরকম কালারফুল হয়েছে। এটা যেমন কালারফুল, এটা কিন্তু খেতে তেমনই ইয়াম্মি। তো এইরকম স্পেশাল চিকেন আর এরকম স্পেশাল দিনে যদি রান্না করতে পারেন অবশ্যই সবাই অনেক বেশি খুশি হয়ে যাব। আমি চাইবো আমার যারা রেগুলার দর্শক আছেন তারা অবশ্যই এরকম স্পেশাল একবার চিকেন ট্রাই করে দেখবেন, সব চিকেনের টেস্ট আপনারা ভুলে যাবেন। চিকেন তান্দুরি বলেন, চিকেন বারবিকিউ বলেন, বাইরে যত রেস্টুরেন্টে খান সবটা কিন্তু হার মানাবে আমার এই চিকেন রেসিপিটা। তো স্পেশাল চিকেন রেসিপিতে আজকে স্পেশাল শুক্রবার ছিল আমাদের জন্য। আর আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তো জানাবেনই, পাশাপাশি অবশ্যই কিন্তু এরকম একবার ট্রাই করবেন। আশা করি আপনারা অনেক অনেক বেশি পছন্দ করবেন। তো একদম ফাইনালি দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। আশা করি আমাকে আর মুখে কিছু বলা লাগবে না। এই রকম চিকেন যে কেউ পেলেই অনেক মজা করে খাবে, সে হোক পোলাও দিয়ে কিংবা পরোটা দিয়ে কিংবা নান দিয়ে। তো আমরা তো আজকে পোলাও দিয়ে খাবো, আর পোলাওয়ের সাথে অবশ্যই একটু ঝোল ঝোলেরও তরকারি লাগবে। তো সেই জন্য একদম গরুর মাংস আলু দিয়ে একটু ঝোল করে নিয়েছি আর একটু পোলাও করে নিয়েছি। বাস আজকের স্পেশাল রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। আমি তো সবসময় এভাবে ট্রাই করি ছুটির দিনগুলোকে একটু স্পেশাল করতে, আর আমার এরকম করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। পোলাওটা আমি একদমই নর্মালভাবে রান্না করি। এই যে দেখেন ভাতের হাঁড়িতে কিন্তু পোলাওটা রান্না করে নিয়েছি, আর আমার পোলাও সবসময় কিন্তু একদম ঝরঝরে হয়। তো কেমন লাগলো আবারও বলছি আপনাদেরকে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই রেসিপিটি কিন্তু আপনারা ট্রাই করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই প্লিজ একটা লাইক, একটা ফলো আর কমেন্ট করে দেবেন। তো সবাই ভালো থাকবেন।